ভারতের মহারাষ্ট্র রাজ্যে মসজিদ থেকে লাউড স্পিকার অপসারণ নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। সম্প্রতি মুম্বাই পুলিশ শহরের প্রায় ১৫০০ মসজিদ ও বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান থেকে মাইক সরিয়ে নিয়েছে। প্রশাসনের দাবি, শব্দ দূষণ নিয়ন্ত্রণের অংশ হিসেবেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে স্থানীয় মুসলিম সম্প্রদায়ের অভিযোগ, এটি উদ্দেশ্য প্রণোদিত এবং রাজনৈতিক চাপের ফলাফল। কাশ্মীর মিডিয়া সার্ভিসের এক প্রতিবেদনে জানানো হয়, মহারাষ্ট্র রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী মুম্বাইয়ের বিভিন্ন মসজিদ ও উপাসনালয় থেকে মাইক সরিয়ে ফেলার অভিযান চালায় police. Mumbai police commissioner Devin Bharti জানিয়েছেন, শুধুমাত্র মসজিদ নয়, সব ধর্মের উপাসনালয়েই এই সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে। তিনি বলেন, আমরা শহরের সব ধর্মীয় স্থানকে লাউড স্পিকার মুক্ত করেছি। নিয়মিত আলোচনার মাধ্যমে সকল সম্প্রদায়ের নেতাদের সমর্থন নিয়ে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে মুসলিম সম্প্রদায়ের অনেকেই বলছেন, শুধু শব্দ দূষণ নয়, এর পেছনে রয়েছে হিন্দুত্ববাদী রাজনীতির সুস্পষ্ট প্রভাব। তাদের অভিযোগ, রাজনৈতিক চাপের মুখে পুলিশ শুধুমাত্র মসজিদগুলোকে বেশি গুরুত্ব দিয়ে টার্গেট করছে। যদিও পুলিশ দাবি করছে তারা কোনো ধর্মের প্রতি পক্ষপাতিত্ব করছে না এবং আদালতের নির্দেশনা অনুযায়ী কাজ করছে। পুলিশ আরও জানিয়েছে, সাধারণ সময়ে উপাসনালয়ে মাইক ব্যবহার নিষিদ্ধ, তবে নির্দিষ্ট ধর্মীয় উৎসবের সময় নির্ধারিত নিয়ম মেনে ও আবেদন সাপেক্ষে সীমিত সময়ের জন্য লাউড স্পিকার ব্যবহারের অনুমতি দেওয়া হতে পারে। News desk, Bridge Bangla 24।